নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো আমার আজকে কি কি রান্নাবান্না করছি, কি কি খাওয়া দাওয়া করছি, সারাদিনে কি হচ্ছে না হচ্ছে, মেয়ে আজকে চলে যাবে, সব ভিডিও নিয়ে চলে এসেছি। রান্নাবান্নার খুব একটা আমি আজকে অ্যারেঞ্জমেন্ট করিনি, খুব সাধারণ রান্না দেখাচ্ছি। এখানে ডয়রা কলা ভাজা, কাঁকরোল ভাজা করে নিলাম। আমার মনটাও ভালো নেই, মেয়ে চলে যাবে তার জন্য। আর আজকে আমাদের নিরামিষও রান্না, তা যাই হোক, এইখানে কাঁকরোল ভেজে তুলে নিচ্ছি। মেয়ে বলেছে আজকে কাঁকরোল ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খাবে। এখানে কাঁকরোল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এবার বৃষ্টি তো হচ্ছেই, দেখুন আমাদের সামনে পুকুর আছে, এখানে বৃষ্টি হচ্ছে। দেখুন আমি এই বৃষ্টিটা তুলে ধরেছি। বিশাল বড় পুকুর আমাদের বাড়ির পিছনে। দেখুন সিনারিটা কি সুন্দর লাগছে। বলুন আপনারাই বলেন কীরকম লাগছে সিনারিটা, দারুণ লাগছে। বৃষ্টির ফোঁটাগুলো টপ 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 করে বড় বড় ফোঁটা পড়ছে। এইটা হচ্ছে আমার বাড়ির সামনে গাছ। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি খারাপ লাগবে না ভিডিওটা। যাই হোক, মেয়ে চলে যাবে, মন আজকে খারাপ, তার মধ্যেও ভিডিও করছি একটু। আমার একদম পুকুরের সাইডেই বাড়ি। এবারে আমি যাই হোক বৃষ্টির ভিডিওটা আমি তুলে নিলাম। এবার কাঁকরোলগুলো বেশ লাল হয়ে গেছে, আমি তুলে নেব। এখানে আমি চালের পাঁপড় বাড়িতে তৈরি করেছে মেয়ে, সেই পাঁপড় ভাজলাম, নিরামিষ যেহেতু। আর কাঁঠাল বিচি ডাঁটা দিয়ে ডাল করেছি, গরম গরম ঘি দিয়ে সবাই লঙ্কা দিয়ে, আর ওই কাঁকরোল ভাজা ডয়রা কলা ভাজা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। ওখানে বাঁধাকপির তরকারি আছে, কাঁকরোল ভাজা, ডয়রা কলা ভাজা, পাঁপড় ভাজা, ডাল, লঙ্কা, লবণ, ভাত, আর তার সাথে সয়া পনির ভর্তা। সয়া পনিরটা অনলাইনে আনানো হয়েছিল, এইবারে প্যাকেট খুলে দেখি ভিতরে সব গুঁড়ো গুঁড়ো। এবার মেয়ে কী করবে, ওইটা দিয়ে সব মশলা দিয়ে ভর্তা করলো। খারাপ লাগলো না কোনো খাবারগুলোই, গরম গরম ভালোই লাগলো। সবাইকে আমি খেতে দিয়ে দিলাম, আমিও থালি বেড়ে নিয়েছি, খেতে বসে যাব। দেখুন আজকের খাওয়া দাওয়া এই পর্যন্তই। খাওয়া দাওয়া তো হয়ে গেল, ভাবছি আর তো বেশিক্ষণ নেই মেয়ে, এই তো আর এক্ষুনি টাইমটা চলে আসবে, বেশিক্ষণ তো নেই, শুধু এটাই ভাবছি। ভাবতে ভাবতে বিকালটাও কেটে গেল আমাদের। একটু শোবো ভাবলাম, ঘুমও আসছে না। এইবারে আমরা আড়াইটার সময় বেরিয়ে গেছি রাত্রে। আগের দিন যেহেতু ট্রেন ক্যান্সেল হয়ে গেছিলো, ট্রেন ধরতে পারিনি, তার জন্য দেখুন রাস্তায় তাও লোক আছে, অনেক লোক আছে রাস্তায়। তাও দেখুন এই যে আজকে রোড ফাঁকা ছিল, সেদিন এত জ্যাম ছিল সে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন আমি আজকে ভিডিওটা করে নিয়েছি, রাস্তা সুমসাম লাগছে। কিছু কিছু জায়গায় জ্যাম আছে, যেমন আমরা চাপাডালি দিয়ে যখন বেরোই তখন ওখানে জ্যাম ছিল, তারপরে ঠিক হয়ে গেছে। তখন তো আমাদের দেখে খুব ভয় লাগছিল যে এই জ্যাম আগের দিনের মতো না হয়, মানে সমানে ঠাকুরকে ডাকছি কী হবে বাবা রে বাবা, কী হবে আজকে যেন জ্যাম না হয়। সত্যি ঠাকুর একদম পার করিয়ে নিয়ে গেল আমাদের হাওড়া স্টেশনে। এবার দেখুন আমরা সোজা যাচ্ছি, আমি রোডটা যতটা পেরেছি তুলেছি, মেন মেন জায়গাগুলো আমি তুলেছি, ভিডিও করে নিয়েছি। এবার গঙ্গার ব্রিজের পার হলে এবার হাওড়া স্টেশন চলে আসলাম। এসে এবারে গাড়ি থেকে নামলাম, লাগেজগুলো নামানো হলো। এইবার হাওড়া স্টেশনে ঢুকে গেলাম। এইবারে ভিতরে আমরা আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে ভিতরে ঢুকে গেলাম। দেখুন এই নাতি আছে এখানে, আমাদের কর্তামশাই আছে, এই যে হাতে লাল ব্যাগ, পিঠে ব্যাগ, আর মেয়েকে ব্যাগটা নিতে দিল না, যতক্ষণ ও থাকবে ওই নেবে, মেয়েকে নিতে দেবে না। এবারে মেয়ে আমরা সবাই যাচ্ছি, ভিডিওটা আমিই করছি, যাই হোক ওই জন্য আমাকে দেখা যাচ্ছে না। এইবার আমরা ভিতরে আস্তে আস্তে করে চলে গেলাম। দেখুন একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের। সবাই চলে গেলাম ভিতরে এক এক করে। একটু টেনশন হচ্ছিল হাওড়া স্টেশনে যখন ঢুকে গেছি, আর তখন একটু মেয়ে বলছে বাবারে বাবা আমার একটু টেনশন মুক্ত হলো, কিন্তু আমার কিন্তু দেখেন এখনও টেনশন যায়নি বন্ধুরা। ও যতক্ষণ বাড়ি গিয়ে না পৌঁছাবে, যেহেতু ও আর নাতি এক একা গেছে, মেয়ে আর নাতি, ওই জন্য যতক্ষণ ওরা না পৌঁছাবে ততক্ষণ আমার একটা টেনশন থাকবে যে কখন পৌঁছাবে, ভালোভাবে যেন পৌঁছায়। এইটাই শুধু ঠাকুরকে ডাকবো যে ঠাকুর ওরা যেন ভালোভাবে বাড়ি পৌঁছে যায়। অনেকটা দূর তো, একটু ভয় লাগে, বুঝতেই তো পারছেন। চলে যাচ্ছি সব, ওরা যাচ্ছে, ওদের পিছন পিছন আমি যাচ্ছি। নাতি শুধু আমাকে বলছে আর ভিডিও করতে হবে না, আর ভিডিও করতে হবে না, চলো। হুম, যাই হোক আমিও হেঁটে যাচ্ছি ওদের সাথে পিছন পিছন।
চলে গেলাম হাঁটতে হাঁটতে, ভিতরে একদম ঢুকে গেলাম আমরা। এইবার ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে, আমরা ভিতরে যেতে যেতেই ট্রেন ঢুকে গেছে। দেখুন ট্রেন চলে এসেছে। আমার বুকের ভিতরটা যেন ধক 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 করছে যে মেয়েটা চলে যাচ্ছে, ট্রেন চলে আসলো, আর তো বেশি টাইম নেই আমার হাতে। আবার আরেক দিকে ভাবছি মেয়েটার এত বাধা বিঘ্ন আসছে, ওর বাড়িতেও যাক, ভালোভাবে চলে যাক, নাতির পড়াশোনার খুব অসুবিধা হচ্ছে, কান্নাকাটি করছিল যে ওর ক্লাস আরম্ভ হয়ে গেছে, স্কুলের বন্ধুরা ফোন করছে, টিউশনির টিচার ফোন করছে। যাই হোক সব মিলিয়ে যেন একটা মানে বাজে পরিস্থিতি হয়ে গেছিলো। ট্রেনে উঠে গেল, আগে কর্তামশাই উঠলো, তারপর মেয়ে উঠছে, তারপরে নাতি। নাতি জানে না, নাতিকে আমি লুকিয়ে লুকিয়ে তুলেছি, বলে আমার ভিডিও ছাড়বে না। যাই হোক ভিতরে ঢুকে গেল, সিটে বসে গেল সবাই। এইবার ট্রেন ছাড়ার অপেক্ষা, ওর বাবা সব সেট করে দিল লাগেজগুলো। আমরা একটু বসলাম, একটু টাইম ছিল। এবার আমরা নিচে নেমে গেছি, মেয়ে গেটের সামনে এসে দাঁড়িয়ে আছে, আমরাও বাইরে দাঁড়িয়ে আছি। ট্রেনটা যতক্ষণ না ছাড়বে আমরা যাব না। আমি তাই করি। ট্রেন ছেড়ে দিয়েছে, মেয়ে দাঁড়িয়েছিল, টাটা দিচ্ছে ওর বাবা। কি করব, যেতে তো হবে, মেয়ে সন্তান বিয়ে দিয়ে দিয়েছি। আমারও মনটা খুব খারাপ হয়ে গেল, গাড়িটা ছেড়ে দিল। হ্যাঁ, মেয়েটা যতক্ষণ দেখা যাচ্ছিল আমি পিছন পিছন যাচ্ছিলাম। আর কি করব, আর তো কিছু করার নেই। যাই হোক, আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।